শুরু করে দাও,
দেখাবে একটু নোটিফিকেশান লেট হবে, নোটিফিকেশান লেট হবে।
শুরু করে দাও।
এই তো লাল কালারের লাইট।
আমাদের চতুর্থ খেলা আমরা সবাই চিকরন ভার্সেস শিব বাবা। দুটো টিমকে রেডি হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের চতুর্থ খেলা আমরা সবাই ভার্সেস চিকরন। আমাদের চতুর্থ খেলা
নেট চলছে তোমার, চলছে
সবাই চিকরন ভার্সেস
কিসের সিম রে?
জিও
শিব বাবা। দুটো টিমকে ড্রেস আপ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
লাইভ করা দরকার কি, নর্মাল ভিডিও করে নাও, ছেড়ে দেবে। প্রথমার্ধের খেলা চালু হয়ে গেল, প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। যা যা লাইভে প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা 14,000-এর খুব কাছাকাছি আছি, আশা করবো আজকেই করে দেবেন। পেনাল্টি হলো, পেনাল্টি হলো। দেখা যাক গোল করে নিজের দলকে এখান থেকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা। এখান থেকে সুবর্ণ সুযোগ রয়েছে, এটি একটি হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। লাইভে যারা যারা প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দাদা একটু সরে যাও না, বলে কাজ ওয়ান ড্রপ মারতে গেছিলো, একটু জোরে হয়ে গেল বেশি।
হাওয়া নেই, হাওয়া নেই।
ভালো পাসিং ফুটবল খেলছে, দেখা যাক গোল করতে পারে কিনা এখান থেকে।
বল দেখ বাবা চোদা, পেনাল্টি হয়েছিল, পেনাল্টি মিস করেছে।
পেনাল্টি মিস করেছে অপোনেন্ট।
খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0 চলছে।
হ্যাঁ হয়ে গেছে বলে তাই।
ভালো বল দিয়েছিল রিত সেন, স্কোর 0-0। এই গোল হতে পারতো। লাইভে যারা যারা প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটি লক্ষ্যভ্রষ্ট পাস,
ঠিক আছে ঠিক আছে, খেলাটা ধর, খেলাটা ধর।
ভালো সেফটি করলো। আরে ভালো সেভ করলো, অসাধারণ একটি সেভ করলো। ভালো পাসিং ফুটবল খেলছে এখানে। এখানে ক্যাশ হলো 11-9 রিত সেন। ভালো পাসটি দিল, গোল হতে পারে, লক্ষ্যভ্রষ্ট পাস। কর্নার কিক ওখানে, ভালো বল।
ভালো মারে।
আহ, প্রথমার্ধের শেষের দিকে খেলা চলছে। খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0। দুটি দলই ভালো খেলছে, এখনো কোনো দলের গোল হয়নি। একটি পেনাল্টি পেয়েছিল কিন্তু মিস হয়েছে সেটা। কোথায় খেলা হচ্ছে এটা? ডানকুনি নন্দকুমার শিবতলাতে হচ্ছে। ও ভালো ব্লকটি করলো।
ভালো বল, কন্ট্রোল করতে একটু সময় নিয়ে নিল। গোল হতে পারে, কি করলো, আবারও গোল হতে পারতো। ভালো পাসিং ফুটবল খেলছে, কিন্তু এখনো পর্যন্ত গোল হয়নি। গোল হতে পারে, ভালো খেলছে টিমটি। আবারও ভালো শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাচ্ছি আমরা, এখনো পর্যন্ত কোনো দলের গোল হয়নি। প্রথমার্ধের শেষের দিকে খেলা চলছে, দেখা যাক গোল করতে পারে কিনা প্রথমার্ধের শেষের। এবং এর সাথে সাথে দেখা যাক রেফারি কি দেয়, রেফদা কি দেয়, ওটাই দেখার বিষয়। ফাউল হয়েছে ওখানে। প্রথমার্ধের শেষের দিকে খেলা চলছে, এখনো পর্যন্ত গোল হয়নি। দুটি দলই ভালো খেলছে, কোন দল প্রথমে গোল করতে পারে ওটাই দেখার বিষয়। বলটা একটু লাফাচ্ছে বেশি মাঠে, যদিও বল কন্ট্রোলটা একটু টাফই আছে।
আমাদের চতুর্থ খেলা আমরা সবাই চিত্রান ভার্সেস শিব বাবা।
সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, লাইভে প্রথম হলে অবশ্যই লাইভটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দুটি টিমকে ড্রেস আপ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের চতুর্থ খেলা আমরা সবাই চিত্রান ভার্সেস শিব বাবা।
আমরা 14,000-এর খুব কাছাকাছি আছি, আশা করবো আজকেই 14,000 হয়ে যাবে, আপনারাই করে দেবেন। ওরা ভালো সেফ, গোল হতে পারে, দেখছে কি করবে। ভালো সেভ ওখানে, ভালো সেফটি করলো, ভালো বল, দেখছে কি করবে, লক্ষ্যভ্রষ্ট পাস। প্রথমার্ধের শেষে খেলার ফলাফল 0-0। দেখা যাক দ্বিতীয়ার্ধে কোনো দল গোল করে নিজের দলকে এগিয়ে দেয় কিনা।
দেখা যাক দ্বিতীয়ার্ধে কোনো দল গোল করে নিজের দলকে এগিয়ে রাখতে পারে কিনা। প্রথমার্ধের শেষে এখনো পর্যন্ত খেলার ফলাফল 0-0। হ্যাঁ হ্যাঁ, কি করে বলবো বলো তো, ওপর দিয়ে গেছে।
চালাতে যায়নি, তুমি বিশ্বাস করো, এটা দেওয়া যায় না দাদা, এটা তোমারও না।
দ্বিতীয়ার্ধের খেলা এবার চালু হবে, আর কিছুক্ষণের মধ্যে দ্বিতীয়ার্ধের খেলা চালু হবে।
আমাদের চতুর্থ খেলা আমরা সবাই চিকরন ভার্সেস শিব বাবা। দুটি টিমকে ড্রেস আপ করার জন্য অনুরোধ করা হচ্ছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে।
তবে যাচ্ছি হলো দ্বিতীয়ার্ধের খেলা চালু হবে।
কোথায় উঠবে? দাগের পাশে যাচ্ছে, আবার কোথায় যাবে? হ্যাঁ, দাগের পাশে যাচ্ছে, তুই দাগের বাইরে যাচ্ছিস কেন?
দ্বিতীয়ার্ধের খেলা চালু হয়ে গেল। লক্ষ্যভ্রষ্ট পাস, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি।
হ্যালো হ্যালো, শিকরন আমরা সবাই,
দেখা যাক কোনো দল গোল করতে পারে কিনা দ্বিতীয়ার্ধে। দ্বিতীয়ার্ধের প্রথমের দিকে খেলা চলছে।
শিকরন আমরা সবাই টিমের একজন প্রতিনিধিকে ডাইসে এসে দেখা করার জন্য অনুরোধ করা হচ্ছে। শিকরন আমরা সবাই, শিকরন আমরা সবাই প্রতিনিধিকে ডাইসে এসে দেখা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ভালো বল বসিয়েছিল, গোল হতে পারে।
শিকরন আমরা সবাই।
সবার কাছে অনুরোধ থাকবে লাইভটিকে লাইক করে নেওয়ার জন্য। ওখানে হ্যান্ডবল হয়েছে, গোল হতে পারে। ভালো সেফটি করলো আবারও, ওখানে ফাউল দিয়েছে।
অল্পের জন্য গোলটি হলো না। থ্রো গোল হতে পারে 1:1, কিন্তু মুখটা অন্যদিকে ঘুরেছিল, তাই গোলটি একটু টাফ হয়ে গেল। ভালো খেলছে, দেখা যাক কোন দল প্রথমে গোলটি করতে পারে। বাজে ট্যাকেলটি করলো 2 নম্বর জার্সিধারী প্লেয়ার। ভালো শট, ভালো ব্লকটি করলো, আবারও ভালো শট, আবারও ভালো ব্লক, ভালো পাসিং ফুটবল খেলছে, কিন্তু গোল আসছে না। ভালো পাস ছিল, কিন্তু গোলটি হলো না। দ্বিতীয়ার্ধের শেষের দিকে খেলা চলছে, চেঞ্জ নিচ্ছে,
বলো বল দিয়ে খেলবি, গুটাক মারবি না, পাঁচশো দিবি না।
দেখা যাক কোনো দল গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা কোনো প্লেয়ার। দ্বিতীয়ার্ধের শেষের দিকে খেলা চলছে, কাউন্টার অ্যাটাক, গোল হতে পারে, ভালো সেফটি করলো, গোল হতে পারে, ভালো শট ছিল। এই আবারও গোলটি হলো না, আবারও ভালো একটি সুযোগ ছিল গোলের। ভালো খেলছে কিন্তু গোল করতে পারছে না। ই বাবা, আবারও একটি ভালো সেভ,
কিছু হয়নি ভাই, গোল হয়ে যাবে ভাই, তুই করে
গোলের সুযোগ আছে,
ভালো করে কর।
আবারও ভালো save, back to back save দিয়ে যাচ্ছে গোলকিপারটা। এখনো পর্যন্ত গোল হয়নি কোনো দলের। একটা দল অ্যাটাক করেই যাচ্ছে আর একটা গোল ডিফেন্স করে যাচ্ছে, কিন্তু এখনো গোল হয়নি। এটাই প্লাস পয়েন্ট দুটো টিমের জন্য, কোনো দল গোল খেয়ে নেই।
চিকন আমরা সবাই, চিকন আমরা সবাই কর্মকর্তাকে বলবো একবার ডাইসে এসে দেখা করতে।
কাউন্টার অ্যাটাক, গোল হতে পারতো, ভালো প্রচেষ্টা ছিল এখানে।
চিকন আমরা সবাই।
দ্বিতীয়ার্ধের শেষের দিকে খেলা চলছে, দেখা যাক কোন দল গোল করতে পারে কিনা।
কর্নার কিক। কোন টিম, কোন কোন টিম খেলছে? একটা ও শেওড়াফুলি অধিকার টিম আর একটা কোথাকার টিম জানি না, নাম দেওয়া আছে এবার জানি না কোনটা টিম। দেখো
হ্যান্ড বলতো গো,
আবারও সুযোগ আছে, গোল হতে পারে, গোল হতে পারে। ও পেন নেট মিস করলো, গোলকিপার পড়ে গেছিল,
আবার দিয়ে দে না দাদাকে।
সেখান থেকে গোলটি মিস করে দিল। গোলকিপারটা নিজের দায়িত্বে এখনো পর্যন্ত 0-0 ফলাফল রেখে দিয়েছে। অসাধারণ একটি খেলা দেখছি, অসাধারণ একটি খেলা দেখছি। 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা, টাইম লসের জন্য ইয়েলো কার্ড।
আর টাইমটা দেখো বাবাই, 1 মিনিটটা।
অনেক কিছু একটা প্রবলেম হয়েছে, ল্যাপটা চোখে লেগেছে হয়তো।
এই বলটা আমি জানি না ও মারলো কেন হঠাৎ, আমি জানি ও আবার দাদাকে দিয়ে দেবে, দাদা ধরবে সে।
সুমিত ঘোষ
নে নে তাড়ি কর, তাড়ি কর, তাড়ি কর।
লাস্ট অ্যাটাক হতে পারে এটাই, দেখা যাক। আবারও ভালো সেভ, গোলকিপার বেরিয়ে এসে। আর কিছুক্ষণের মধ্যে বাঁশি পড়ে যাবে যদি গোল না হয় কোনো দলে, তাহলে ড্র অবস্থাতেই খেলাটা শেষ হবে। আর গোল হয়ে গেলে খেলা টাইব্রেকার হবে না। গোল হতে পারে, ভালো ডিফেন্স। আর কিছুক্ষণের খেলা বাকি আছে।
বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শেষ হয়ে গেল। দ্বিতীয়ার্ধের শেষে খেলার ফলাফল 0-0, টাইব্রেকারে ফলাফল নির্ধারিত হবে। হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ খেলা হলো, ঠিকই আছে। সুমিত ঘোষ আর 1K টাইমের নাম
হ্যালো হ্যালো, নিরময়ের আশীর্বাদ হরিপাল, নিরময়ের আশীর্বাদ হরিপাল ডাইসে এসে দেখা করবে।
অঞ্জল একাদশ। দাদা কাল তুমি
নিরময়ের আশীর্বাদ হরিপাল ডাইসে এসে দেখা করবে।
এখানে আসবে উত্তরপাড়াতে? দেখছি, চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপে চিঠিটা পাঠাও, আমি ঠিকানাটা দেখে নেবো, দেখে কথা বলে নেবো। উত্তরপাড়া কালকে ওই খেলাটা যেটা ফাইনাল আছে, ছোটুদা বললো আসতেই হবে। ঠিক আছে, চেষ্টা করবো। ছোটুদার টিম ফাইনালে উঠেছে, আসবো না কেন, নিশ্চয়ই আসবো। দলের জন্য প্রথম শট, দেখা যাক গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা। দলের জন্য প্রথম শট নিতে গেছে, শট নিয়েছে, গোল হতে পারে, অল্পের জন্য প্রতিহত হলো, সামান্য জন্য বারের সামান্য পাশ দিয়ে গেল। দলের জন্য প্রথম শট নিতে গেছে, গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখবে। দেখা যাক কি করে। লাইটটার জন্য গন্ডগোল হচ্ছে।
সময় নিয়ে শট মারছে, শট নিয়েছে অনেকটি বাইরে, অনেকটি বাইরে। একটি একটি শটের পর খেলার ফলাফল 0-0। দলের জন্য দ্বিতীয় শট, 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা। গোল করতে পারলে 1-0 গোলে এগিয়ে যাবে এখান থেকে। শট নিয়েছে, আবারও অল্পের জন্য প্রতিহত হলো, একটু একটু দূর থেকে যাচ্ছে বারে, কিন্তু গোল হয়নি এখনো পর্যন্ত। দলের জন্য দ্বিতীয় শট, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার। গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। দেখা যাক গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা এখান থেকে। সময় নিয়ে শট মারছে, শট নিয়েছে এবং এটি ভালো গোল করলো, ভালো গোলটি করলো। খেলার ফলাফল 1-0। শেষ শটে গোল করতেই হবে 4 নম্বর জার্সিধারী প্লেয়ারকে, নয়তো এখান থেকে বিদায় নিতে হবে। অতএব গোল করা বাঞ্ছনীয়, do or die shot বলা যায়। দেখা যাক do or die শটে গোল করতে পারে কিনা। সময় নিয়ে শট মারছে, ভালো শট এবং ভালো গোল, ভালো গোলটি করলো, নিজের দলকে আবারও সমতায় ফেরালো। খেলার ফলাফল 1-1। আপাতত সমতায় ফিরেছে, কিন্তু একটি শট এখনো বাকি আছে। এই শটে গোল করলে আবারও সরাসরি নিজের দলকে কোয়ার্টার ফাইনালে পৌঁছে দেবে। দেখা যাক কি হয়। শট নেওয়ার জন্য প্রস্তুত, সময় নিয়ে শট নিয়েছে, অল্পের জন্য প্রতিহত হলো। তিনটি তিনটি শটের পর খেলার ফলাফল 1-1। একটি করে সাডেন শট হবে, দেখা যাক সাডেন শটে কোনো গোল আসে কিনা। দলের জন্য সাডেন শট, আর 6 নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখার একটি সুবর্ণ সুযোগ রয়েছে এবং তার সাথে সাথে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাওয়ারও একটি সুযোগ রয়েছে। সময় নিয়ে শট নিচ্ছে, শট নিয়েছে, গোল হতে পারে, বারে লেগে প্রতিহত হলো, কিচ্ছু করার নেই, ব্যাড লাক, কিচ্ছু করার নেই, ব্যাড লাক, বারে লেগে প্রতিহত হয়েছে। দেখা যাক শেষ শটে গোল করে নিজের দলকে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে দিতে পারে কিনা এবং শেষ শটে কোনো বাজিমাত হয় কিনা, ওটাই দেখার বিষয়। শেষ শটে গোল করলে নিজের দলকে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে দেবে, নয়তো টসে ফলাফল হবে। দেখা যাক কি হয়। শট নিয়েছে, ভালো শট এবং ভালো গোলটি করলো।
সাংস্কৃতিক বয়েজ এই খেলাটি 2-0 জিতেছে।
খেলার ফলাফল টাইব্রেকারে 4-2-1। লাইভটি এখানেই শেষ করছি।